হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন কচু শাক। এই শাকটি আমার খুবই প্রিয়। আপনারা জানেন কিছুদিন আগে আমি গ্রামে এসেছি এবং গ্রামে আসার পর বোনের কাছে কচু শাক খাওয়ার বায়না করলাম, কারণ ঢাকা শহরে কচু শাক অতটা পাওয়া যায় না। তো বোন আর আমি সকাল সকাল কচু শাক কুড়াতে পুকুরের পাশে গিয়েছিলাম। পুকুর থেকে আমরা কচু শাক নিয়ে এসেছি এবং দেখেন কি বড় বড় কচু শাক। এবার আমি নিজে হাতে এই কচু শাকটা কাটবো। কচু শাকটা এবার আমি কাটছি। এই কচু শাকে এত যে পুষ্টি সেটা কাটতে না গেলে জানতাম না। দেখেন কি পরিমাণ রক্ত। যাদের রক্ত শূন্যতা তারা এই কচু শাকটা খেতে পারেন। এটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। এবার কচু শাকটা ধুয়ে নিব। ধুয়ে নেওয়া হয়ে গেলে এবার কচু শাকটা আমার বোনই রান্না করবে। ভাপ দিয়ে নিচ্ছে কালিকুলি হাতে নিয়ে। এটাই খুব মজা করে খেলাম আমরা। তেল দিয়ে নিলাম। এবার শুকনো মরিচ হাত দিয়ে কেটে সেটা দিয়ে দিলাম, মানে হাত দিয়ে কেটে না, হাত দিয়ে ছিঁড়ে নিয়েছিলাম। এবার পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, সাথে রসুনও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ভাপ দিয়ে রাখা সেই কচু শাকটা দিয়ে দিব। আমি লবণ দিয়ে ভাপ দিয়ে দিয়েছিলাম। ভালো মতো মিশিয়ে পানিটা শুকিয়ে নিতে হবে আর ভালো মতো গালিয়ে নিতে হবে। কচু শাক দেখলে ভাই আমার রান্না হওয়ার আগেই মন চাই খাই। তাই রান্না না হতে আমার বোন চুলায় রান্না করছে আর আমি সাথে সাথে প্লেট নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। এত মজা লাগে আমার এই কচু শাকটা। কচু শাক হইলে আমি পেট ভরে ভাত খাইতে পারি। দেখেন এখনো রান্না শেষ হয়নি। বাই বাই গাইজ, আমার এই পর্যন্ত আজকের ভিডিওটা ছিল।